আরে আমার টাকা, আমার টাকা কোথায় হারিয়ে গেল? এই যে বাবারা, আমার টাকাটা একটু খুঁজে দিবে? ওই দেখ, ওইখানে টাকা পড়ে আছে। আরে চুপ থাক, এই বুড়ি তো মনে হয় অন্ধ। চল এই টাকা নিয়ে আমরা চলে যাই। আরে দাদি চিন্তা করো না, আমরা তোমার টাকা খুঁজে দিচ্ছি। ঠিক আছে। আরে দাদি, এখানে তো তন্ন তন্ন করে খুঁজলাম, কোথাও তো আপনার টাকা পেলাম না। আমরা তাহলে এখন যাই। আরে বেটা, আমার টাকা তো এখানেই পড়েছে। আমার টাকা, আমার টাকা কোথায় পড়ে গেল? এই যে বেটা দাঁড়াও, এখানে আমার টাকা পড়ে গেছে, দয়া করে আমাকে ওটা খুঁজে দাও। আরে এই বুড়ি কি অন্ধ নাকি? সামনে টাকা রেখেই সেটা খুঁজে পাচ্ছে না। আমার টাকা, আরে এখানে তো দেখি অনেক টাকা। আমি জানি না এই বৃদ্ধ বাবাটির জন্য কে বা ভিডিওটিতে লাইক সাবস্ক্রাইব করবে, কিন্তু আমি জানি দুষ্টু ছেলেরা লাইক সাবস্ক্রাইব না করলেও ভালো ছেলেরা লাইক সাবস্ক্রাইব দুটোই করবে। আরে দাদি তুমি চিন্তা করো না, এই নাও তোমার টাকা। এখন আমি তাহলে যাই। দাঁড়াও বেটা।